এই চোরের ভয়ে বাড়িতে সিসি ক্যামেরা লাগাতে হয়, পুলিশের ভয়ে সিসি ক্যামেরা লাগাতে হচ্ছে।
হ্যাঁ, একদম একদম, যারা চোরের ভয়ে সিসি ক্যামেরা সিসি ক্যামেরা লাগায়, এখন কিন্তু আমাদের পুলিশের ভয়ে নতুন করে আমরা এক মাস যে বিগত এক মাসের মধ্যে আমরা এই যে সিসিটিভি লাগিয়েছি এবং অন্যদেরকেও লাগাতে বলেছি। সত্যি কথা বলতে পুলিশের জন্য আতঙ্কিত হয়ে আমরা লাগিয়েছি।
এই মুহূর্তে আমি রয়েছি লালগোলা থানার সামনে, অবস্থান বিক্ষোভ করছে সাধারণ মানুষ, যারা প্রায় অভিযোগ তুলেছে যে লালগোলা থানার ওসি অতনু দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বারবার উঠেছে, কখনো থানায় নিয়ে গিয়ে অত্যাচার, কখনো বাড়িতে হিরোইন রেখে ফাঁসানোর চেষ্টা, যে অভিযোগ উঠেছিল।
সতর্কতা সত্ত্বেও ইলিগাল ডিটেনশন, স্পষ্টত বলা আছে no detention without arrest, গ্রেপ্তার না করে কাউকে আটক রাখা যাবে না।
একবার আমি আমরা দেখেছি যে মাহমুদুল হাসান বলে একজন শিক্ষক, তাকেও থানায় একুশ ঘন্টা রেখে পৈশাচিক নির্যাতন চালিয়েছিল এবং পুলিশের মারের চোটে সে পেচ্ছাপ অবধি করেছিল।
এমনটা ভারতের সংবিধানের বাইশ নম্বর প্রচ্ছন্নভাবে আছে, কাউকে গ্রেপ্তার না করে আটক রাখা যাবে না।
তাকে আমরা পেয়েছি লালগোলা থানার সামনে, কথা বলার চেষ্টা করব।
এবং আটক একুশ ঘন্টা আটকে রেখেছিল লালগোলা থানায়, দেয়নি।
নির্যাতন চলছে, এই নির্যাতন আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। ভেতরে ভেতরে নির্যাতন, এটা আমি যদি অভিযোগ না করতাম বাইরে আসতো না, যেহেতু বাইরে এসছে।
হরিহরপাড়া থানার পুলিশ নাজেম কাজের দুই ভাই তার রাস্তা নিয়ে কথা বলতে গিয়েছিলেন,
আমি প্রথম অভিযোগ করার পরে অনেক যারা ভুক্তভোগী অত্যাচারিত যারা, তারা অভিযোগ করছে।
রাস্তা নিয়ে কথা বলবার জন্য থানায় ডেকে নিয়ে এসে
আমি চাই আপনারা যারা অত্যাচারিত হচ্ছেন, সত্যি কথা বলতে অন্যায়ভাবে যাদের প্রতি এভাবে পেটানো হচ্ছে, ধরা হচ্ছে, নেশামুক্তি কেন্দ্রে আটকে রাখা হচ্ছে, তারা যদি মনে হয় সত্যি আপনাদের অন্যায় হচ্ছে তাহলে অভিযোগ করুন।
প্রায় বারো ঘন্টা আটকে রেখেছিল। বেলডাঙ্গা থানা নুর ইসলাম এবং ইসলাম শেখ দুই ভাই, তাদের জমিতে যে ধান তারা পুঁতেছিলেন সেই ধান লিভ ইন্ডিয়া একটা বেসরকারি সংস্থা, তাদের পক্ষে পুলিশ গিয়ে ভেঙে দেয়।
এই ওসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমি যেমন নিয়েছি, আপনারাও নেন। আমাদের সঙ্গে অনেকে আছে, তারা সঙ্গে থাকবে। সাধারণ মানুষ নাইনটি নাইন পার্সেন্ট আমাদের সঙ্গে আছে।
নুর ইসলাম এবং ইসলাম শেখ সেটার আপত্তি জানিয়েছিল, তার জন্য মাঠেই তাদের মেরেছিল।
ওসি যদি আমাদের এরকম কাজ করতে থাকে তাহলে তার বিচার অবশ্যই আমরা একটা করতে পারবো, খুব দ্রুত করতে পারবো।
পরবর্তীতে তাদের ধরে নিয়ে গিয়ে বারো ঘন্টা আটকে তাদের চব্বিশ ঘন্টা বেশি আটকে রেখে দিয়েছিল।
যেই রক্ষক সেই ভক্ষক, তার কাছে বিচার চাইছি, কার কাছে তাহলে বিচার চাইছি?
সত্যি কথা বলতে পুলিশ প্রশাসন যেটা বা যেটা পুলিশ ডিপার্টমেন্ট, মানে আমাদের ওসি সাহেবের বিরুদ্ধে যদি আমি অভিযোগ করি, এসডিপিও সাহেব আছেন, তার উপরে আছে এসপি সাহেব, তার উপরে আমি যদি ডিএমকেই ধরি বা তার উপরে যদি আমাদের ডিআইজি সাহেবকে ধরি, আমরা এই সমস্ত প্রশাসনিক লেভেলে যারা পুলিশ লেভেলে যারা আছেন তাদেরকে আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের রিপ্লাই বা কোনো রকমের যে একটা সাড়া সেটা কিন্তু আসেনি।
বলেছেন জাকির হোসেন, লালগোলায় নেশামুক্ত কেন্দ্রগুলো আছে, এই নেশামুক্ত কেন্দ্রগুলো আলাদা একটা ডিটেনশন সেন্টার হয়ে উঠেছে। লালগোলায় দুটো ডিটেনশন এই নেশামুক্ত কেন্দ্রের কথা আমরা জানি, দুটো সরকারি খাতায় আছে, দিশা এবং উদ্দীপ্ত। এই দুটো সমস্ত এই দুটো কেন্দ্রে পুলিশ মাঝে মধ্যে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে আটকে রাখে।
এটা খুবই একটা ভারতবর্ষের পশ্চিমবাংলার একটা মানে সুনাগরিকদের কাছে এটা খুব একটা অশনি সংকেত যে এত একটা অন্যায় হচ্ছে, প্রমাণ আছে যে হিরোইনের কেস দিয়ে ফেঁসে যাচ্ছে, তাকেও আড়াল করছে।
বহরমপুরও আছে, কদবেলতলায়। গোটা জেলাতে এরকম তেরোটা সরকারের খাতায় নাম লেখা আছে, এমন তেরোটা নেশামুক্তি কেন্দ্র বা নেশামুক্ত কেন্দ্র রয়েছে। তাদের নিয়ে একটা কমিটিও আছে, সরকারি কমিটিও আছে।
এর থেকে জঘন্য কাজ আর কি হতে পারে?
ডিস্ট্রিক্ট লিগ্যাল এইড সার্ভিসের সচিব, তিনি এটার সচিব, জেলা শাসক তার চেয়ারম্যান।
তো রক্ষক ভক্ষক অবশ্যই কথাটা ঠিক, যারা রক্ষক তারা এখন ভক্ষক। তাদের কাছে যেহেতু অভিযোগ করে কোনো সুরাহা হয়নি, তাই আমি বলবো যে পথই একটা পথ, পথে নামতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে, কিন্তু আমাদের কিন্তু অশান্তি করলে হবে না, আমাদের সুচিন্তিত হবে, সুনাগরিকের যে কর্তব্য সেই হিসাবে আইন মেনে আমাদের কাজ করতে হবে।
এই নেশামুক্তি কেন্দ্রগুলোতে এই জাতীয় কাণ্ড কারখানা চলছে। পুলিশ ধরে নিয়ে গিয়ে বেআইনিভাবে আটক রাখছে। বলেছেন জাকির হোসেন, লালগোলার নেশামুক্তি কেন্দ্রগুলো বা নেশামুক্ত কেন্দ্রগুলো প্রকৃতপক্ষে এই কাজগুলোই করছে। এর বিরুদ্ধেও কথা বলবার সময় এসে গেছে।
এবং আইনত যে হাইকোর্ট যে আমাদের আছে, হাইকোর্টের উপরে আমি একটু ভরসা করি।
এই নেশামুক্ত কেন্দ্রগুলোর পিছনে বেশ কিছু রাজনৈতিক নেতা রয়েছেন।
হাইকোর্টে কেস করা হচ্ছে, কেস হয়েছে বেশ কিছু, এই হাইকোর্টের কেসে আমাদের অবশ্যই কিছু একটা পজিটিভ রেজাল্ট আসবে।
বর্তমানে তারা কেউ সাংসদ নন বা আগে সাংসদ ছিলেন, বর্তমানে কেউ বিধায়ক নন বা আগে বিধায়ক ছিলেন বা বিধায়ক এখন আছেন বা সাংসদ আছেন, তারা এগুলো মদত দিচ্ছেন।
এবং মানবাধিকার কমিশনের দিক থেকেও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইতিবাচক ইতিবাচক রিপোর্ট এসেছে। তাই আমরা অবশ্যই মানুষের কাছ মানুষকে বলবো পাশে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন।
এই নেশামুক্ত কেন্দ্র বা নেশামুক্ত পিছনে রয়েছেন।
একদিকে পুলিশ ডিপার্টমেন্ট যদি তারা কাজ না করে, অন্যদিকে কিন্তু অনেকে আছে এই অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা কিন্তু হবে, কিন্তু সেটা স্লো হলেও সেটা অবশ্যই হবে।
এই খবরগুলো আমাদের কাছে আসছে, আমরা জানতে পারছি ক্রমে ক্রমে। এর বিরুদ্ধেও
এখনো কি আতঙ্কিত রয়েছেন?
অবশ্যই আমরা যারা অভিযোগ করেছি বা করছি তাদের বিরুদ্ধে আমি তো অবশ্যই শুনতে পাই বিভিন্ন রকমের অভিযোগ, বিভিন্ন হুমকি, বিভিন্ন রকমের ভয় দেখানো, এসব কিছু অনেক কিছু হচ্ছে। এবং আমি শুনেছি আমার বাড়িতে হিরোইন রেখে আমাকে এবং আমার বাবাকে ফাঁসানো হবে, এই একটা হুমকি দিয়েছিল। আমরা সেই সময় থেকে আমাদের বাড়ি সিসিটিভিতে ঘিরে দিয়েছি এবং আমরা যারা এরকম প্রতিবাদ মুখ তাদেরকে সবাইকে বলেছি যে আপনারা সঠিক পথে থাকবেন, তবুও লালগোলা থানার পক্ষ থেকে আপনাদের হুমকি ধুমকি দিবে, ফাঁসানোর চেষ্টা করবে।